আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দক্ষিণ এশিয়ার অঞ্চলের আটটি দেশ নিয়ে আলোচনা করব। এতে উপরে হেডলাইন লিখছি, দক্ষিণ এশিয়া অঞ্চলের আটটি দেশ। খুব শর্টকাট মনে রাখতে পারবেন, একটা মনে রাখার টেকনিক এখানে লিখে রাখছি। এই টেকনিক টেকনিকটা হলো কি, বিএনপি is MBA, অর্থাৎ বিএনপি is NBA দিয়ে আমরা দক্ষিণ এশিয়া অঞ্চলের যে আটটি দেশ আছে এগুলা মনে রাখতে পারবো। অর্থাৎ টেকনিক হচ্ছে কি, B N P is M B A, B N P is N B A. তো দেখেন, বি ফর বাংলাদেশ, অর্থাৎ প্রথম বি, বি দিয়ে কি বাংলাদেশ, বি দিয়ে বাংলাদেশ। তারপর এন, এন দিয়ে নেপাল, এন দিয়ে নেপাল, এন দিয়ে নেপাল। তারপর হচ্ছে ফি, ফি দিয়ে পাকিস্তান, ফি দিয়ে পাকিস্তান, ফি দিয়ে পাকিস্তান, ফি দিয়ে পাকিস্তান। আই দিয়ে, আই দিয়ে ইন্ডিয়া, I দিয়ে ইন্ডিয়া। এস দিয়ে শ্রীলঙ্কা, এস দিয়ে Sri Lanka. M B A, M for Maldives, N M for Maldives, B for Bhutan, B for Bhutan, I for Afghanistan, I I for Afghanistan. একই সাথে আরেকটা টপিক দেখবেন যে এগুলো হচ্ছে কিন্তু সার্কের সদস্য রাষ্ট্র, অর্থাৎ সার্ক আছে না, South Asian Association for Regional Cooperation country যেগুলো আছে, অর্থাৎ দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সার্ক। এই আটটা দেশ কিন্তু উভয় সাথে সার্কের সদস্য। সার্কের সদস্য দেশ হচ্ছে আটটা, এই আটটি এই সেমভাবে মনে রাখতে পারবেন, অর্থাৎ এগুলো হচ্ছে সার্কের সদস্য দেশ, টোটাল আটটি দেশ। আর সর্বশেষ হচ্ছে আফগানিস্তান সার্কের সর্বশেষ সদস্য, অর্থাৎ আটতম সদস্য দেশ হিসেবে প্রতিষ্ঠাকালীন সদস্য হিসেবে ষাটটি। যখন আফগানিস্তান দুই হাজার সাত সালে তেসরা এপ্রিল সার্কের সদস্য হয়, তখন সদস্য দেশ হয় আটটি। তাহলে একটা মজার জিনিস হচ্ছে দক্ষিণ এশিয়া অঞ্চলের দেশ হচ্ছে আটটি, আর একই সাথে এই দক্ষিণ এশিয়া অঞ্চলের আটটি দেশ হচ্ছে সার্কের সদস্য সদস্য রাষ্ট্র। আর একটু বিশদভাবে দেখব। এটা দেখেন বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী হচ্ছে কি ঢাকা, আর মুদ্রা হচ্ছে কি টাকা, মুদ্রা হচ্ছে টাকা। তারপর ইন্ডিয়া, ইন্ডিয়ার রাজধানী হচ্ছে নয়াদিল্লি, আর মুদ্রা হচ্ছে রুপি, মুদ্রা হচ্ছে রুপি। ভুটান, ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, ভুটানের রাজধানী থিম্পু, আর মুদ্রা হচ্ছে গুলট্রাম, মুদ্রা হচ্ছে গুলট্রাম।
আর নেপাল, নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। আর সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডু রাজধানীতে অবস্থিত। আর নেপালের রাজধানী, নেপালের মুদ্রা হচ্ছে রুপি, রুপি। মালদ্বীপ, মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে, মনে রাখবেন। তারপর মুদ্রা হচ্ছে রুপিয়া, মুদ্রা হচ্ছে রুপিয়া। পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ, পাকিস্তানের রাজধানী হচ্ছে কি ইসলামাবাদ। আর মুদ্রা হচ্ছে রুপি, মুদ্রা হচ্ছে রুপি।
আফগানিস্তানের রাজধানী, অর্থাৎ আফগানিস্তানের রাজধানী হচ্ছে কি কাবুল, আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল। মুদ্রা হচ্ছে আফগানি, মুদ্রা হচ্ছে কি আফগানি। তারপর হচ্ছে শ্রীলঙ্কা, তারপর হচ্ছে কি শ্রীলঙ্কা। আমি শ্রীলঙ্কার রাজধানীটা রাজধানীটা লিখতে ভুলে গেছিলাম। শ্রীলঙ্কার রাজধানী হবে যে শ্রী জয়া বর্ধনে ফুরাকোট্টে, শ্রীলঙ্কার রাজধানী হবে যে শ্রী জয়া বর্ধনে ফুরাকোট্টে। মুদ্রা হচ্ছে রুপি, মুদ্রা হচ্ছে রুপি, মুদ্রা হচ্ছে রুপি। তারপর দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র, অর্থাৎ স্থলবেষ্টিত রাষ্ট্র ইংলিশে বলা হয় ল্যান্ড লক। ল্যান্ড লক হচ্ছে তিনটি, স্থলবেষ্টিত রাষ্ট্র হচ্ছে কয়টা? তিনটা। এক হচ্ছে আফগানিস্তান, দুই হচ্ছে নেপাল, তিন হচ্ছে ভুটান। নোট হচ্ছে এই তিনটি দেশে সমুদ্র বন্দর নেই, এই তিনটি দেশে সমুদ্র বন্দর নেই। তারপর ওয়াটার লক, ওয়াটার লক অর্থাৎ জলবেষ্টিত, জলবেষ্টিত দেশ হচ্ছে দুইটা, এক হচ্ছে শ্রীলঙ্কা, এক হচ্ছে শ্রীলঙ্কা, দুই হচ্ছে মালদ্বীপ, দুই হচ্ছে মালদ্বীপ। তারপর ব্রিটিশদের কাছ থেকে, অর্থাৎ ব্রিটিশদের কাছ থেকে প্রথম স্বাধীন হয় আফগানিস্তান, প্রথম স্বাধীন হয় আফগানিস্তান। অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে আটটি দেশ রয়েছে সে দেশের মধ্যে সবচেয়ে সর্বপ্রথম ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয় আফগানিস্তান উনিশশো উনিশ সালে, উনিশশো উনিশ সালে।